মাংসের কালো ভুনাটা কিন্তু আমাদের কম বেশি সবারই খুব পছন্দের, আর কালো ভুনা দেখলে কিন্তু জিভে অটোমেটিকই জল চলে আসে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ইভা, আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। আর এখানে কালো ভুনা তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ গরু গোশ নিয়েছি। আর এবারে আমি এর মধ্যে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু আমি সামান্য সামান্য করে দিয়েছি। আর পেঁয়াজ আমি কিছু কুচি দিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হলো এই কালো ভুনার জন্য এই পেঁয়াজের বেরেস্তা। এই বেরেস্তাটা কিন্তু অবশ্যই দিতে হবে, বেরেস্তা না দিলে কিন্তু কালো ভুনার টেস্টটাও আসবে না, কালারটাও আসবে না। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা এলাচ ফল, তেজপাতা এবং দারচিনি। তো এগুলো সব কিছুই পরিমাণ মতো করে দেওয়া হয়ে গেলে এবার পেরে বেরেস্তা ভেজে রেখেছিলাম যে তেল দিয়ে, সেই তেলটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু
এলাচ গুঁড়া এবং বাজারের যে গরম মশলা গুঁড়া পাওয়া যায় সেটা আমি দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার সব কিছু এবার ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর এখানে আপনারা যারা অনেকেই কিন্তু সয়া সসটা ব্যবহার করতে পারেন, আর সয়া সস ব্যবহার করতে গেলে কিন্তু অবশ্যই এক চামচ চিনি ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু একদম মানে সয়া সসের যে কষটা এটা কষু লাগবে, ভালো লাগবে না। এবার আমি এটা এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এবারে ফিরে এসেছি আমি এক ঘন্টা পর।
এবারে ম্যারিনেট করা মাংসটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এই মাংসটা কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রান্না করতে হবে। আর যারা চুলায় রান্না করবেন তারা কিন্তু চুলার জালটা একদম আস্তে দিয়ে এটা পুরোপুরি রান্না করে নিতে হবে। আর এই কালো ভুনা তৈরি করার জন্য, রান্না করার জন্য কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে কিংবা একদম আস্তে আস্তে জাল করে এই মাংসটা তৈরি রান্না করতে হবে। তো এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি এবং দেখেন আমি এখানে পনেরো থেকে বিশ মিনিট পর ঢাকনাটা তুলে দেখছি মাংস থেকে বেশ কিছু পানি ছেড়ে দিয়েছে। আর এই পানিটা দিয়েই কিন্তু পুরো কষানো হয়ে যাবে, এতে কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করা এখনও হয়নি। তো এভাবে আস্তে আস্তে আপনারা কিন্তু মাংসটা কষিয়ে নিতে পারবেন। খুবই আস্তে হিট দিয়ে মিডিয়াম হিটটা রেখে কিন্তু মাংসটা রান্না করে নিতে হবে। তো এখানে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে প্রায়। দেখুন এখানে যখন উপরে তেলটা ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে মাংসটা কষানো হয়ে গিয়েছে। আর মাংসের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর এসেছে এবং কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। তো এই পর্যায়ে আমার কষানো হয়ে গেছে। এখন আমি এটা কিছু মানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে পুরোপুরি মাংসটা সিদ্ধ হয়ে যায়। এবারও কিন্তু চুলার হিটটা একদম মিডিয়ামে রাখতে হবে, কোনো ক্রমে কিন্তু হাই ফ্লেমে দেওয়া যাবে না। তো এইভাবে মাংসটা কিন্তু আপনারা রান্না করে নিতে পারবেন খুব সহজে। তো এবার আমি পানি দেওয়া হয়ে গেছে। এবার এবার ঢাকনা দিয়ে ঢেকে একদম পানি যাতে শুকিয়ে যায় সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে পনেরো থেকে বিশ মিনিট কিংবা আধা ঘন্টাও লাগতে পারে জাল করতে হবে। এবারে দেখেন আমি পনেরো বিশ মিনিট পরে আমি কিন্তু ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন পানিটা কিন্তু অনেকটা কমে গেছে, মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এভাবে নাড়াচাড়া করে দিয়ে কিন্তু আস্তে আস্তে করে মাংসটা রান্না করে নিতে হবে। এই কালো ভুনা তৈরি করার জন্য অনেকেই কিন্তু এখানে কালো জিরা ব্যবহার করে। তো আপনারা চাইলে যদি কেউ কালো জিরা পছন্দ করেন তাহলে কিন্তু এখানে কালো জিরাটা ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে কালো জিরাটা ভেজে গুঁড়া করে নিয়ে ব্যবহার করতে হবে।
তো এখানে আমার মাংসটা হয়ে গেছে। আর এখানে আমি আলাদা করে একটু ফোড়ন দেবো, যার কারণে এখানে একটু কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি এবং দুইটা শুকনো মরিচ দিয়ে একটু আমি ব্রাউন করে ভেজে নেব। তো এখানে ব্রাউন করা হয়ে গিয়েছে দেখুন। তো এখানে আমি তেলটা নিব না, শুধু আমি পেঁয়াজগুলো যে বেরেস্তা সেটা আমি তুলে নিচ্ছি, কারণ মাংসের মধ্যে অলরেডি অনেকটাই তেল হয়ে গিয়েছে, যার কারণে আমি তেলটা নিব না। শুধু এখানে ভাজা পেঁয়াজ এবং রসুনগুলো তুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন মাংসটার কিন্তু পানিটা অনেকটা শুকাই গিয়েছে। এই পর্যায়ে এই পেঁয়াজ রসুন ভাজাটা দিয়ে এক থেকে দেড় মিনিট একটু মিডিয়াম টু লো হিটে জাল করতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আমার কালো ভুনাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করলে কিন্তু একদমই আপনার কালো ভুনাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো মাংস কিন্তু আমরা সব সময় একই রকম খাই, তবে একটু ভিন্ন রকম খেলে কিন্তু সবার একটু ভালো লাগে। আর এটা খেতেও কিন্তু খুবই মজার, আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। আর ঈদের স্পেশাল মেনু হিসেবে কিন্তু আপনারা এই মাংসটা রাখতে পারেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমার পুরো মাংসটা পুরোপুরি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। আর এই কালো ভুনাটা কিন্তু আপনারা রুটি, পরোটা, কাচ্চি, খিচুড়ির সঙ্গে খেতে পারেন। আর এটা কিন্তু খুবই মজার একটা রেসিপি, আপনারা ইচ্ছা করলে কিন্তু বাসায় খুব সহজেই ট্রাই করতে পারেন। খুব সহজে এবং ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই কালো ভুনাটা তৈরি করতে পারবেন। তো আমার এই রেসিপিটা যদি কারোর কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।